ভাই, এখানে কেএম ফিরোজ সাহেব নামে একজন ডিরেক্টর আছেন। আছেন ভাই, আমারে দেখা করতে বলেছেন। আমি নড়াইল থেকে আসিছি ভাই।
এই রোজ রোজ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এফডিসি দিকে তাকিয়ে থাকলে হবে? চলেন দেখি আপনার একটু খবর নেই, কি ব্যাপার। আসেন, হ্যাঁ বসেন। তারপরে চা খাবেন তো?
জি
এই দুটো চা বানা তো। ব্যাপার কি, এফডিসির গেটে যখনই ঢুকছি বাড়াচ্ছি খালি মুখখান দেখছি, আর্টিস্ট দেখতে এসছেন নাকি?
না ভাই, আর্টিস্ট দেখতে আসিনি, আমি নড়াইল থেকে আসিছি।
আচ্ছা
একসময় এই এফডিসিতেই প্রোডাকশনের কাজ করতাম, এই 6-7 বছর আগে, আবার চলে গেছিলাম।
আচ্ছা।
নতুন করে আসিছি, যদি কিছু করতে পারি।
আরে ভাই, চলে যায় আবার এসেছেন না?
জি
এখানে যারা ঢুকেছি তারাই কাজ পাচ্ছি না, আবার আপনি ছুটে এসেছেন কাজের লেগে।
ভাই, এফডিসি আমারে টানিছে, আমি চলে আসিছি ভাই। আমি এফডিসি ছাড়া বাঁচবো না ভাই।
তা কি কাজ করবেন?
ভাই আপনি আমারে কিছু একটা সুযোগ করে দেন, প্রোডাকশনের আমি যা কাজ পাই আমি তা দিয়ে শুরু করতে চাই।
শুনেন, নির্দিষ্ট করে কাজের লেগে ঢুকেও কাজ পাচ্ছি না খুব, বুঝলেন? আপনার মতো আমিও এখানে গেটে দাঁড়ালছি, এটা তো কাজ করে গেছেন জানেনই না, তখন কঠিন ছিল না তো, এখন বুঝবেন কি কঠিন জায়গা এটা।
না ভাই, একবার যখন চলে আসিছি আর ফিরে যাব না। আপনি আমার একটু উপকার করেন, একটু ঢুকিয়ে দেন, তারপরে আপনি দেখবেন আমি কি করতে পারি। আমি যে কোনো একটা কাজ পালিয়ে আমার হবে।
আরে বাপ রে, কলজা তো মেলা বড়, পয়সা এনেছেন পকেটে?
পয়সা ভাই ওইরকম, আমি গরিব মানুষ ভাই।
গরিব মানুষ এফডিসিতে কামের কি শখ? হ্যাঁ,
ভাই আপনি আমারে খালি একটু ব্যবস্থা করে দেন একটা কিছু, আল্লাহর রহমতে আমি পারুম। আপনি দেখে নেবেন, আমি পারবো।
গায়ে চাষাবাদ করে খাওয়া যায় না?
না, আমি এখানে কাজ করবই।
মাথায় পোকা ঢুকে গেছে, একবার ঢুকে গেছে, কুড়ে কুড়ে খাইছে।
জি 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 জি।
আরে বাপ রে বাপ, হয়েছে কাজ। হ্যাঁ শুনেন, এখানে ঢুকাটাই কঠিন, বুঝলেন? আপনাকে নিয়ে যে আমি ঢুকবো,